বাজান, বাজান কেমন আছিস বাজান? বুকে আয় বাজান।
এখানে কেন আসছো?
হ্যাঁ,
এখানে কেন আসছো?
এই যে এই দিতেছে, এই যে এগুলো দিতেছে। আলু মানে জীবনে আমরা চোখে দেই না। আরে আরে এই যে লাল শাক, আমাকে ঘরের জীবনে আমরা লাল শাক খাই না। এই যে তোর পোলারে যে গজামায় রাখছি না, তোর পোলারে গজামায় রাখছি না, তোর পোলারে জীবনে এইসব শাক দিয়া ভাত খাওয়াই না। কি দেখা হয় জানোস? গরুর গোশ, মহিষের গোশ, হাসির গোশ, বড় লাল মুরগি, এগুলি দিয়ে ভাত খাওয়াই, বুঝতে পারছস? আর কি লইছস কি কমু।
আমার চাপেন তো, বুঝলাম না দুই দিন পর পর এ বাড়িতে কেন আসা হয়?
তুই আমার একটা মাত্র পোলা, তোরে না দেখলে আমার ভাল লাগে না।
আরে
তোর মা অনেক কান্দাকাটি করে, এর লিগে আইসি বাজান।
এই খবরদার ফার্দার আমি বলে দিচ্ছি, তুমি আমাকে কখনো সন্তান হিসেবে দাবি করবে না। তুমি আমার পিতা না, পিতা হওয়ার কোনো যোগ্যতা তোমার নাই।
কেন বাবা এরকম করতেছিস কেন?
আই চুপ!
তোর মার সাথে তুই ধমক দিয়ে কথা বলো।
তা কি করবো? গরিব ফকিন্নি ছোট লোক কৃষক, কি করব?
এই যে গরিব ছোট লোক ফকিন্নির ঘরে না আমার এই ছেলেটা বড় হয়েছে।
আই চুপ! বলছি না আমাকে সন্তান হিসেবে তুই দাবি করবি না। আমার বাবা আফতাব চৌধুরী আর আমার আম্মা নীলা চৌধুরী, তাই না আম্মা?
তাহলে আমরা কে?
আব্দুল্লাহ।
তোর শ্বশুর শাশুড়ি তোর বাপ মা।
এই যে ঘন পেশাল বাদ দিয়া যেখান থেকে আসছেন সেখানে গাট্টি গুট্টি নিয়ে এই চাল নিয়ে বের হন, যান। আমি চাই না আপনারা এই বাড়িতে থাকেন, কারণ আপনারা যদি থাকেন তাহলে আমার সোনার সংসারটা নষ্ট হয়ে যাবে। আমি আমার শ্বশুরের কাছে, আমার শাশুড়ির কাছে অপমানিত হব। সো আল্লাহর হস্তে বের হন।
কিরে, বাড়ির মধ্যে আমি গন্ধ পাচ্ছি।
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
সেজন্যই তো বলি
সালাম আলাইকুম বিয়াই।
গন্ধ লাগতেছে কেন আমার নাকে?
সালাম দিতে গেছে। গরিব গরিব হ্যাঁ ফকিন্নি। আগে শৈলে দেহ দেহ, আর কত বড় সাহস!
এই মেয়ে,
ও আমার বাড়ির ভিতরে, আমার ঘরের ভিতরে স্যান্ডেল পরে ঢুকছে। কি করছিস তুই এটা?
আমি তো আমগো গ্রামে যার ঘরে যাই স্যান্ডেল পরেই যাই।
তুই কি গ্রামের ঘরের লগে এই ঘর তুই মিলাইতেছস? বুঝলাম না একটা জিনিস, এই ঘরের টাইলস কত দাম তুই জানোস?
আম্মা দাঁড়ান, যা করার আমি করতেছি। এই খয়রাতির বাপ, যা।
এই এটা তোর ভাই, তোর ছোট ভাই।
এই চুপ চুপ, কথা বলবি না। কথা যদি বলিস তাহলে এই পায়ের জুতা দিয়ে গানানো শুরু করবো। যা বের হ।
এই শেষ পর্যন্ত বাপেরে পায়ের জুতা খুললে বাড়িতে চাস।
শেষমেশ
এই কে তোর বাপ?
কি করবো?
হ্যাঁ,
জুতো দিয়ে তো বাড়ি এখনো দেয় নাই, বাড়ি খাবা?
আমি তোর বাপ, আমি তোর বাপ, আমি তোরে জন্ম দিছি, আমি তোর জন্মদাতা পিতা।
আপনার তো সাহস কম না।
জন্ম দিলে
সমস্যা কি?
জন্ম দিলে না পিতা হওয়া যায় না, পিতা হতে গেলে যোগ্যতা লাগে, সেই যোগ্যতা তোর নাই।
আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মেয়ের জামার গায়ে হাত দিচ্ছ, এত বড় স্পর্ধা তোমার?
বিয়ে।
এই, কিসের বিয়ে? আমি তোর কোন জন্মের বিয়াই? তুই আমার বিয়াই বলিস?
আমরা কে?
তোর লেভেলের সাথে আমার যায়, আমার যায়।
ঠিক আছে।
আমরা কে জানেন?
আপনার ম্যাডাম আর উনি স্যার।
তোমার মতো ফকিন্নিরে আমি আমার বাসার দারোয়ানি চাকরিটাও দিব না, তুমি এটা একটাবার বোঝো না?
আমি জানি।
তোমার বলি না আমাদের বাসা পর্যন্ত আসবা না, তুমি তোমার ছেলেকে ভুলে যাবা।
ছেলে সন্তানকে কখনো ভোলা যায়?
তো
হ্যাঁ, আপনি কি আপনার সন্তানরে ভুলে যেতে পারবেন?
না, আমার সন্তান আর তোর সন্তান অনেক দূরে।
আপনার সন্তান সন্তান কি আমাদের সন্তান কি আমরা কে উড়ে নিয়ে এসে পালছি?
উড়েই নিয়ে আসছেন। টাকা মানি, মানি থাকলে সন্তান কাছে থাকবো, মানি নাই সন্তান কাছে নেই।
আম্মা, একটু কথা বলতে চাই আমি। এই যে আপনারা যে ঘোষণা দিচ্ছেন সন্তান সন্তান সন্তান, কি করছেন আমার জন্য? ভালো একটা পোশাক দিতে পারছেন? ভালো খাওয়াইতে পারছেন? ভালো পড়াইতে পারছেন? কিচ্ছু পারেন নাই, শিখতে পারেন নাই। আর এই যে আমার শ্বশুর আমাকে ভালো একটা